হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত জানাই আমার আরেকটা নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই তোমরা ভালো আছো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা অনেকেই gangaaarti দেখেছো হরিদ্বারে, বেনারসে, দারুণ লাগে, সবাই জানো। তো এবার সেই gangaaarti এই পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে কলকাতায় হয় এখন। তোমরা অনেকেই জানো, অনেকেই ভিডিও দেখে থাকবে, অনেক ইউটিউবে ভিডিও চলে এসেছে। আমি সেই তুলনায় একটু লেট হয়ে গেছি, কিন্তু এই আরতিটা আমারও দেখার এবং তোমাদের সাথে শেয়ার করার খুবই ইচ্ছা ছিল। তাই আজকে কলকাতায় গঙ্গা আরতির ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আমি পুরো ডিটেলসে শেয়ার করেছি আরতিটা কোথায় হচ্ছে, কটায় শুরু, কিভাবে যাবে, সমস্ত ডিটেলস এই ভিডিওটা থেকে তোমরা পেয়ে যাবে। এই আরতিটা হচ্ছে বাজে কদমতলা ঘাটে, যেটার রেলওয়ে স্টেশনটার নাম ইডেন গার্ডেন্স। একদম স্টেশনটাতে নামলেই তোমরা ডান হাতেই পেয়ে যাবে। এই দেখো রেল লাইনটা যাচ্ছে। আর এই ট্রেন জার্নিটা তোমরা দমদম থেকে কিংবা ধরো বারাসাত থেকে যে মাঝেরহাট ট্রেনগুলো যায়, মাঝেরহাট যাওয়ার পথে এই একদম গঙ্গার ধার দিয়ে যায়।
ये ट्रेन Majherhat. अगला स्टेशन Prinsep.
ট্রেন জার্নিটাও খুব সুন্দর, তোমরা চাইলে এই জার্নিটাকেও এনজয় করতে পারো।
This train will go up to Majherhat. The next station is Prinsep Ghat.
Prinsep ঘাটের আগের স্টেশন হচ্ছে ইডেন গার্ডেন্স। সেখানে নামলেই তোমরা একদম দুপা হেঁটেই এই আরতিটাকে এনজয় করতে পারবে। সেখানে লেখা আছে আরতি বন্দনা। তো আমরা দেখো প্রিন্সেপ ঘাট পৌঁছে গেলাম। তো প্রিন্সেপ ঘাটের ভিডিওটা অবশ্যই আমি শেয়ার করব নেক্সট ভিডিওতে। আর প্রিন্সেপ ঘাটে তোমরা কি কি করতে পারো, বন্ধুদের সাথে ঘোরা, আড্ডা। আর এখন আমরা যে আবার চলে এসেছি ইডেন গার্ডেন্সে। এই দেখো লেখা আরতি বন্দনা। সেখানে আমরা আজকের এই ভিডিওটাতে gangaaarti টাকে সম্পূর্ণভাবে এনজয় করব আর সমস্ত ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করব।
babughat বাস স্ট্যান্ডে নেমেই উল্টো দিকে এই জায়গাটা, কিংবা ইডেন গার্ডেন্সে নেমে তোমরা প্রিন্সেপ ঘাট থেকে হেঁটেও আসতে পারো, বেশি সময় লাগে না, 10-15 মিনিট হাঁটা। কাজেই এই যে জায়গাটা, এই গঙ্গার যে সানসেট কিংবা গঙ্গা বক্ষে যদি কেউ নৌকা ভ্রমণ করতে চাও, এটা একটা দারুণ সময়। এই জায়গাটা এনজয় করে তোমরা তারপরে তোমরা এই আরতিটা, gangaaarti দেখতে পারো। এখানে প্রচুর চেয়ার পাতা থেকে থাকে, তাও আমি বলবো একটু আগে চলে আসতে। উইকেন্ডস হলে তো অবশ্যই একটু আগে আসতে হবে, চেয়ার না হলে তোমরা পাবে না। তবে চেয়ার না পেলেও কোনো ব্যাপার নেই, দাঁড়িয়েও এই মোটামুটি আধা ঘন্টা হয়, কাজেই কোনো সমস্যা নেই। এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে। এখন দেখো সানসেট হলে তবে এই আরতিটা শুরু হবে। তার আগে ওনারা সমস্ত এই যে থালা, আরতির যে সমস্ত যা জিনিসপত্র লাগে সমস্ত কিছু সাজিয়ে ওনারা রেখে দেয়। আমরা প্রিন্সেপ ঘাট ঘুরে টুরে প্রচুর ছবি তুলে একদম সময় মতো, বলতে পারো সময়ের আগেই পৌঁছে গেছি। একটা ভালো জায়গায় চেয়ার দখল করব বলে। দেখো এই থালাটা কি সুন্দর ওনারা সমস্তটা একভাবে সাজিয়ে রেখেছে। এই জিনিসটা এত ভালো লাগলো, এত প্ল্যান্ড, একদম এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এই জায়গাটা পরিষ্কার, খুবই ভালো লাগবে তোমরা আসলে পরে। এ দেখো এখন এখানে এই সমস্ত যে প্রদীপ আছে তার সলতেগুলোকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, তারপর ধুনুচিগুলো অ্যারেঞ্জ করা কাজ আছে কিন্তু টুকটাক করে বেশ, তো এনারা বেশ প্ল্যান্ডভাবেই করে। সন্ধ্যা হলে gangaaarti শুরু হবে অবশ্যই, তো তার জন্য গরমকালে এটা 6:30টায় শুরু হয়, শীতকালে মনে হয় 5:30টায় শুরু হয়। তো এখন আপাতত 6:30টায় শুরু হচ্ছে, এখনও শুরু হয়নি। তবে দেখো কি সুন্দর এই লাইটগুলো এখন জ্বালিয়ে দিয়েছে, সন্ধ্যা প্রায় হবে। ঠাকুরমশাইরা এসে যে যার জায়গা নিয়ে নিয়েছেন, সূর্যাস্ত প্রায় হয়ে গেছে। আরতি যেরকম হয় ধূপকাঠি দিয়ে, শঙ্খ বাজিয়ে, প্রদীপ দিয়ে, ধুনুচি দিয়ে, সেরমভাবেই এক এক করে হচ্ছে। পিছনে খুব সুন্দর গান বাজছে, কিন্তু ওই সেই কপিরাইটের ভয় আমি গানগুলো তোমাদের সাথে দিতে পারলাম না। আরতিটা তোমরা এনজয় করতে থাকো। যারা তোমরা বেনারসে কিংবা হরিদ্বারে gangaaarti দেখেছো তারা জানো এই দৃশ্যটা কি অপূর্ব লাগে, কিরম যেন মনে হয় অন্য একটা জায়গায় একটা কোথায় পৌঁছে গেছি, গঙ্গার হাওয়া দিচ্ছে এবং আরতি হচ্ছে। এই অনুভূতিটা বলে ঠিক বোঝানো যাবে না, তোমাদের একবার আসতেই হবে এই অনুভূতিটা পেতে হলে।
বাকরুদ্ধ হয়ে এই gangaaarti-র অনুভূতিটাকে একদম ক্যামেরাবন্দি করে নিলাম, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। দারুণ ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং তার তালে তালে একসাথে সমস্ত জিনিসটাকে যে করছে, এত অপূর্ব লাগছে, না দেখলে সেটা বোঝানো যাবে না। দেখো আরতি হয়ে গেছে, এবার সব ঠাকুরমশাইরা, এনারা বাচ্চা বাচ্চা একদম ছেলে, সেই গঙ্গাতে গেছে আমার মনে হয় কিছু একটা করতে, ঠিক বুঝতে পারলাম না। এই জায়গাটা ছেড়ে আবার ওনারা আরতির শেষে গঙ্গার ওখানে গেছেন, গঙ্গার কাছে, তারপরে আবার গান।
ganga माता की, काली माता की, बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की। नमः पार्वती पतये, हर हर महादेव। ganga माता की। আমাদের aarti.
gangaaarti সম্পূর্ণ হয়েছে, এবার সবার সেই আশীর্বাদ নেওয়ার পালা। সবাই দেখো একে একে করে যাচ্ছে।
যাও যাও শাড়ি সাবধানে মা। নাও নাও নাও। এখন
আরতি তো শেষ হয়ে গেছে,
কি যে অনুভূতি সেটা বলে বোঝানো যাবে না, আসতেই হবে।
এই আরতির শেষে ওখানে প্রদীপ পাওয়া যাচ্ছে, অনেকেই জলে প্রদীপ ভাসাচ্ছেন। এটাও খুব সুন্দর লাগছিল দেখতে, ganga বক্ষে এই প্রদীপগুলো একদম জ্বলজ্বল করছিল। দারুণ একটা অনুভূতি। চেষ্টা করলাম যেটুকু পারলাম ক্যামেরাবন্দি করে তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু আসল অনুভূতিটা পেতে হলে এইখানে আসতেই হবে। তার জন্য ভিডিওটা দেখো, এবং যদি আর কোনো কোয়ারিজ থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জিজ্ঞেস করতে পারো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজ এবার তাহলে বাড়ি যাওয়ার পালা, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দে থেকো।